পুরী গ্রিন ধাবা ভার্সেস খাজাবাবার নতুন লাল, খুবই সুন্দর পারফরমেন্স। কর্নার ঘুরছে দেখতে পাচ্ছ, কে ওঠে দেখি কর্নারে। খাজা আবার লালটা উঠে গেছে, পুরী গ্রিন ধাবাও আছে খুব সুন্দর। তুফানের গতিতে দুটো সব আসছে দেখতে পাচ্ছ, একদম ফার্স্ট ক্লাস গতি। খাজা আবার লাল নতুন এবং পুরী গ্রিন ধাবা পরস্পর যাচ্ছে দুজন। দেখতে পাচ্ছ বন্ধুরা, খাজা আবার নতুন লাল ঘোড়াটা চানাকাপুর এখানে ট্রেনিং দেওয়ানোর জন্য নিয়ে এসছে, তো গাড়ি থেকে লাভাচ্ছে।
এই গাড়ি এবার কর।
গাড়িটাই তো ফেমাস। নতুনটা খাজা আবার নতুন যে লালটা আর বছর নিয়েছিল বিহার থেকে, আজকে ট্রেনিংয়ের জন্য নিয়ে এসছে।
ওর ওর একলা নিয়ে যাওয়া যায় না, ঢিমনাম করে না।
ফুল চাঙ্গা। দুটো ঘোড়া ট্রেনিং হবে আজকে, পুরী গ্রিন ধাবা আর খাজা আবার নতুন লালটা। দেখতে পাচ্ছ ঘোড়ার চাম পরানো হচ্ছে। খাজা আবার নতুন লালটাও আছে আর পুরী গ্রিন ধাবা আছে। এখান থেকে ছাড়বে, ডাইরেক্ট স্টেটে যাবে, ওই পোস্টার থেকে ঘুরে ওই পোস্টার থেকে ঘুরে দিক থেকে ঘুরে ওই জিসিবি গাড়ি ওখানে থামবে। জকি উঠছে দেখতে পাচ্ছ, জকি উঠে গিয়েছে। প্রথম রাউন্ডের প্রথম স্টার্ট করছে প্রথম বাজি। এই মনি সরি, এই মনি, এই ছেড়ে দিয়েছে প্রথম রাউন্ডের প্রথম রেস।
দুজনে কিন্তু ফুল স্পিড গতি নিচ্ছে, দুটো সব হাই স্পিড, দুটো সব হাই স্পিড। খাজা আবার লাল যাচ্ছে ফার্স্ট, পুঁড়ি গ্রিন ধাবা যাচ্ছে। খাজা আবার লাল তো প্রচুর গতি দিচ্ছে, গ্রিন ধাবাও গতি দিচ্ছে খুব। দাঁড় হয়ে গেল ওখানে, থেমে গেল। খাজা আবার লালটা উপরেও চলে গেছে। প্রথম রাউন্ড সমাপ্ত হলো। ছেড়ে দিয়েছে দ্বিতীয় রাউন্ডের। তুফানের গতিতে দুটো সব আসতে দেখতে পাচ্ছ, একদম ফার্স্ট ক্লাস গতি। খাজা আবার লাল নতুন এবং পুঁড়ি গ্রিন ধাবা পরস্পর যাচ্ছে দুজন। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে কেমনভাবে নিশানায় পৌঁছাতে পারে। খাজা আবার লালটা অনেকটাই আগে আছে, পুঁড়ি গ্রিন ধাবা গতি দিচ্ছে। দেখা যাক পুঁড়ি গ্রিন ধাবা কি টেনে উঠতে পারবে। প্রচুর গতি দিচ্ছে দেখতে পাচ্ছি, দুটো সব হাই স্পিড। এক কথায় দেখতে মানে খুব সুন্দর লাগছে, মাঠ অনেকটাই গোল করেছে। খাজা আবার লালটা প্রথমে ঢুকে গেল, তারপর গ্রিন ধাবা ঢুকলো। উনিশ কুড়ি বলতে গেলে চলে, একদম উনিশ কুড়ি। সমাপ্ত হলো দ্বিতীয় রাউন্ডের রেস। আপনাদেরকে একটু দূর থেকে দেখাবো যাতে আপনারা ভিডিওটা আরও ভালোভাবে উপভোগ করতে পারো। একটু আপনাদেরকে দূর থেকে শট নিয়ে দেখাবো। তৃতীয় রাউন্ডের ঘোড়া ছাড়ছে, জকি পিঠের উপরে উঠে গিয়েছে, তো ওখান থেকে ডাইরেক্ট ছাড়বে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দূর থেকে কোন মুহূর্তে ঘোড়া দুটোকে ছেড়ে দেবে। বলতে না বলতে তৃতীয় রাউন্ড কিন্তু ছেড়ে দিয়েছে। খাজা আবার লাল ঘোড়াটা একটু বাঁ ডান দিকে চলে গেল, পুঁড়ি গ্রিন ধাবা আসছে। হ্যাঁ তুই ট্যাবলেট বলে চেঁচা।
খুবই সুন্দর পারফরমেন্স করছে দেখতে পাচ্ছ পুঁড়ি গ্রিন ধাবার ট্যাবলেট। কাজে আবার লাল ঘোড়াটা ওদিকে চলে গেল, ডান দিকে চলে গেল। আবারও জকি উঠে গিয়েছে, আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ছেড়ে দিয়েছে বলতে বলতে। কাজে আবার লাল ঘোড়াটা আবারও ডান দিকে হালকা টান দিচ্ছে। খুব সুন্দর আসছে দুজন, দেখা যাক। পুঁড়ি গ্রিন ধাবা ভাগসেস, খাজা আবার নতুন লাল, খুবই সুন্দর পারফরমেন্স। কর্নার ঘুরছে দেখতে পাচ্ছ, কে ওঠে দেখি কর্নারে। খাজা আবার লালটা উঠে গেছে, পুঁড়ি গ্রিন ধাবাও আছে খুব সুন্দর। দেখা যাক নিশানা পয়েন্টে কে আগে পৌঁছায়। দুজনে অনেকটা সমান সমানভাবে প্রবেশ করলো।
এই কে বলছে? এই লোক ফেলে গেছে।